আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে ফেসবুক পেজ চালাতে গেলে এই কয়েকটা জিনিস আপনাকে রেগুলার চেক করতে হবে এবং মানতে হবে। আদারওয়াইজ আপনি ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন না। এই জন্য শুরুতেই থ্রি ডট মেনুতে যেতে হবে। এখানে যাওয়ার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামের অপশন আছে। এখান থেকে আপনাকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আসার পরে যে সাপোর্ট ইনবক্স, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই, সাপোর্ট ইনবক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখেন দুইটা অপশন আসবে, report about others and your alerts. এই দুইটা জায়গাতে আপনাকে চেক করে দেখতে হবে যে রিপোর্ট অ্যাবাউট আদার্সে নো রিপোর্টস, মানে কোনো রিপোর্ট নাই। এরপর ইওর অ্যালার্টসে যাবেন, নো ভায়োলেশন, মানে আপনি কোনো ভায়োলেশন করেন নাই। এই দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আপনি আশা করা যায় মনিটাইজেশন পাবেন। এরপরে আরেকটু স্ক্রল করে অন্যদিকে যাবো, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই যে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কয়েকটা অপশন দেখবো ঠিক আছে কিনা। প্রথম যে অপশনটা দেখবো সেটা হচ্ছে নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন যে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, দুইটা অপশন দেখবেন, মনিটাইজেশন এবং পেজ রিকমেন্ডেশন। এই যে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই দুইটা জিনিস আপনাদের ঠিক রাখতে হবে, মানে সবুজ গ্রিন মার্ক রাখতে হবে। যদি এটা ঠিক না থাকে যে রিকমেন্ডেশন রিকমেন্ডেবল এই জিনিসটা ঠিক আছে, যদি ঠিক না থাকে তাহলে আপনার এখানে ফ্ল্যাগ দেখাবে। ফ্ল্যাগ দেখালে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। এটা ঠিক আছে, এটা ওকে, এই ধরনের চিহ্ন রাখতে হবে এবং গ্রিন মার্ক রাখতে হবে। এরপরে আমি আপনাদেরকে একটু ব্যাক দিয়ে আরেকটা দেখাই, পেজ স্ট্যাটাস। এই পেজ স্ট্যাটাসে যাবেন, যাওয়ার পরে পেজে কোনো ভায়োলেশন করছেন কিনা, good news no violation show. যদি আপনি কোনো ভায়োলেশন করেন, কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ডার্ড এই অন্যান্য ধরনের ঝামেলা করেন, তাহলে এখানে সাম ইস্যু দেখাবে, যার কারণে আপনি হয়তো মনিটাইজেশন পেতে ঝামেলা হবে। পরবর্তীতে সেটা ঠিক করা যায়, সেটা অন্য সেটা নিয়ে একটা ভিডিও আছে, সেটা আমি আপনাদেরকে এই পেজে দেখাবো। এরপরে আপনি একটু অন্যান্য ফিচারগুলো লক্ষ্য করেন, মনিটাইজেশন এবং রিকমেন্ডল, এই দুইটা জায়গায় যদি আপনার ঠিক থাকে তাহলে গ্রিন মার্ক থাকবে, অ্যাক্টিভ দেখাবে, তার মানে আপনার পেজটা ঠিক আছে, আপনি চাইলে এখান থেকে ইনকাম করতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পেজের নামের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরেই দেখাবে যে পেজ রিকমেন্ডেশন আছে কি নাই, সেটা আপনাদেরকে দেখাবে। যদি দেখায় যে রিকমেন্ডেশন আছে তাহলে সুন্দর করে একটা গ্রিন মার্ক থাকবে, আপনি চাইলে তখন এটাকে মানে ইনকাম করতে পারবেন, এই পেজটা ঠিক আছে। এরপরে দেখানোর মতো আর একটু স্ক্রল করে আমি আপনাদেরকে এবার দেখাচ্ছি যে আর কি কি জিনিস দেখতে দেখলে আপনাদের মনে হবে যে ফেসবুক পেজে কোনো ঝামেলা নাই। এই যে মনিটাইজেশনের উপরে ক্লিক করার পরে দেখলাম যে your page is active and earning, মানে মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে। অনেকের হয়তো মনিটাইজেশন অ্যাক্টিভ থাকবে না, মনিটাইজেশন অ্যাক্টিভ না থাকার কারণে ঝামেলার কোনো কারণ নেই। আপনি আপনার পেজের ভিডিও ঠিকঠাক মতো দিবেন, তারপরেই আপনার মনিটাইজেশন আপনি সময় মতো পেয়ে যাবেন। আদারওয়াইজ এইভাবেই আপনার পেজগুলো চেক করে নিতে হবে সবসময়।